এখন বাজে 4:45।
আইসক্রিম
আমরা 20 মিনিটের মধ্যেই এই 14 নম্বর ট্যাঙ্ক এখানে এসে গেছি। এর পাশেই হচ্ছে Neem Banani, Neem Banani Park. চলুন আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখি Neem Banani পার্কে কি আছে।
তুমি কি আইসক্রিম খাবে?
আইসক্রিম এখনই?
হ্যাঁ, আমি বলবো।
একটু অপেক্ষা করো, তাহলে খাওয়া দেখলে আর
আজকে তো আমরা এসেছি Neem Banani Park, নিউ টাউনের আরও একটা পার্ক। শুনেছি পার্কটা খুব সুন্দর। আর Neem Banani, Banani মানে বাগান, এখানে প্রচুর নিম গাছ আছে। শুনেছি 113টা নিম গাছ আছে লাগানো হয়েছে আর কি। তো ভেতরে যাই।
কটায় খোলে?
হ্যাঁ, ও খোলে এটা 2:30, মানে 2:30-য় খোলে আর 7:30টায় বন্ধ হয়ে যায়। কুকুর নিয়ে প্রবেশ নিষেধ। তো পার্কটার ভেতরে ঢুকি, দেখি। শুনেছি পার্কটা ভীষণ সুন্দর, কেমন পার্কটা দেখি আর আমার সঙ্গে সঙ্গে আপনাদেরও দেখাই। আইসক্রিম খাচ্ছি, এসেই ঢুকেই আইসক্রিম কিনে নিয়েছি। আমার এই জলের আইসক্রিমগুলো খুব খেতে ভালো লাগে।
গরিব লোক বলে নাকি?
না না, ছোটবেলা থেকেই খেতাম। দাদা যদি দাদা ভিডিওটা দেখে, দাদার ভয়ে খেতে পারতাম না।
তাহলে তুমি এখন আইসক্রিম খাবে না আগে ঘুরবে?
ঘুরবো আইসক্রিম খেতে খেতে।
হ্যাঁ, আইসক্রিম খেতে খেতে।
হুম হুম, চলো হাঁটা শুরু করি। হ্যাঁ, একটা কাহাবতই আছে, ঘর কে আগে নিম ঘর কে পিছে ব্যার।
কি ঘর কে আগে নিম, ঘর কে পিছে ব্যার।
নিম और ঘর কে পিছে ব্যার। নিম গাছের হাওয়াটা খুব শুদ্ধ, আর Neem Banani মানে এই পার্কের হাওয়াটাই খুব শুদ্ধ।
আর আর ঘর কে পিছে ব্যার কি করে?
ব্যার মানে কুল খাবে।
হ্যাঁ, কুল কি করে? এখানে অনেক নিম গাছ লাগানো আছে পরপর বাঁদিকে, যে কারণে এই পার্কটার নাম হয়েছে Neem Banani.
সুন্দর বসার জায়গা আছে, সন্ধ্যেটা খুব ভালো কাটবে।
তো এই নিম বানানিতে মনে হয় 113টা নিম গাছ আছে। এখন সেই নিম গাছ তো গোনা সম্ভব না। যখন এটা ইনাগুরেট হয়েছিল তখন এখানে 113টা নিম গাছ লাগানো হয়েছিল।
এই যে পাশাপাশি নিম, এই যে নিম। টয়লেটের সুন্দর ব্যবস্থা আছে, লেডিস টয়লেট আছে, জেন্টস টয়লেট আছে, হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে।
ভিতরটা ওয়াশরুমটা খুব ভালো,
হ্যাঁ, খুবই ভালো আছে।
একদম পরিষ্কার, ওয়েল মেনটেন। এখন বাজে 5টা, 4:55। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। সূর্যটা এই জলাশয়ের মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে। জানি না এই জায়গাটা রাত্রিরে কেমন লাগে। এখানে প্রচুর প্রচুর লাইট আছে, এখানে লাইট দিয়ে রেখেছে, সুন্দর লাগবে দেখতে।
আছি তো, রাত্রে দেখাবো কেমন লাগে। আছি, দেখাবো।
না, যাওয়ার নাও রাস্তা হতে পারে, দুজনেই দুজনের জায়গা করে।
এই একটা কাঠের ডেক আছে, এই ডেকটার উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। সুন্দর, খুবই পরিষ্কার,
ওই দেখো লাইট চলে গেল, লাইট চলে গেল,
ভালো করে মেনটেন করে রেখেছে। লাইট জ্বলে গেল।
হ্যাঁ তো ওই দেখো ওই পাশে নিম গাছ বড় বড়, ওই দেখো ওইদিকে ভরা নিম গাছ, নিম বানানির নিম গাছ, কত নিম গাছ, 113টা নিম গাছ হবে।
ভরা নিম গাছ। চলো, এটা কি বলতো?
কোনটা?
এটা হচ্ছে অ্যাম্পি থিয়েটার, বুঝলে?
ও, এখানে বসে কি হয়?
এখানে একটা গ্যালারি টাইপের করা আছে, কেউ যদি এখানে কোনো রকম অ্যাক্টিভিটিস করে তাহলে দেখতে পাবে।
উৎসব করে। হ্যাঁ,
এইটা স্টেজ অ্যাকচুয়ালি, আর তোমাকে এখানে বসতে হবে, বসে দেখতে হবে।
বাহ সুন্দর তো। লাট্টুকে বসে একটু দেখাই।
এটা ওপেন থিয়েটার আর কি।
ওপেন থিয়েটার,
হ্যাঁ,
এই জায়গাটা ভালো লাগছে বেশ, তাই না?
এই জায়গাটা ভালো লাগে, Good place. ওই দূরে সূর্য অস্ত যাচ্ছে, 14 নম্বর ট্যাঙ্কের মাথায়
হ্যাঁ, হাওয়াটাও দিচ্ছে, ভালো লাগছে কিন্তু, জানো,
সূর্যটা। হ্যাঁ হ্যাঁ, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
আর চারপাশে প্রচুর নিম গাছ। এটা একটা নিম গাছ, প্রচুর নিম গাছ আছে, এই জন্য এটার নাম হয়েছে Neem Banani. সূর্যের আলোটা জলে খুব সুন্দর লাগছে।
আর লেকটা খুব সুন্দর। আমার এখনো লোক এসে পড়ে, লোক আসেনি, যেহেতু আমার মনে হয় Neem Banani পার্কে নিম গাছটাই বেশি, তাছাড়াও অন্য আরো অনেক গাছ আছে। তো যেহেতু পার্কটা 2টো থেকে খোলে, 2:30 থেকে খোলে, সেই জন্য এখনো লোক এই দু চারজন চোখে পড়ছে লোক। আমার মনে হয় সন্ধ্যের পর আলো জ্বলার পরে লোকজন এখানে আসবে। সামনে একজন আইসক্রিমওয়ালা ছিল, যার কাছে আমি আইসক্রিম কিনে খেলাম। ও বললো আর কি, উনি বললেন যে সন্ধ্যের পর লোকজন এখানে আসে। সন্ধ্যের পর এসে ওই 6টা থেকে 7টা অবধি বসে একটু আড্ডা মারা। আর এই জায়গাটা খুব সুন্দর, স্টেজের মতন করা আছে, সবাই মিলে বসে গল্প করার জন্য খুব সুন্দর জায়গাটা, আমার খুব পছন্দ হয়েছে।
মেঘে ঢেকে গেছে সূর্য, আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। এই চারপাশ দিয়ে, এই জলাশয়ের চারপাশ দিয়ে এরকম একটা ডেক করা আছে।
সংসারী মানুষ তো, কলমি শাক চোখে পড়লো।
তাই ওই অনেক কলমি শাক।
এই যে ভরে গেছে কলমি শাক।
তা কলমি শাক তুলবে নাকি?
সংসারী মানুষ তাই কলমি শাক চোখে পড়লো, লোভও লাগছে।
এই কলমি শাক খেতে খুব ভালো হয় জানো তো।
এই কলমির একটা দারুণ টেস্ট হয়। হ্যাঁ,
সামনে বগনভেলিয়া, আহা
গাছটা একেবারে ফুল ভরে গেছে।
ফুল ভরে গেছে। এরকম পাথরের একটা পাথওয়ে আছে, এই পাথরগুলো ফিক্স করা আছে। আর এই পাথরের উপর দিয়ে যদি কেউ খালি পায়ে হাঁটে তাহলে অনেক বেনিফিট আছে। আমার মনে হয় বোধহয় এটা আকুপাংচারে যেভাবে শরীরে রোগ ঠিকঠাক করে, এখানে হাঁটলে বোধহয় সেরকম কোনো বেনিফিট পাওয়া যায়।
এই পাথরের পাশটায় এরকম বড় বড় পাথর দেওয়া আছে।
রক গার্ডেন করা আছে।
হ্যাঁ, রক গার্ডেন, যাতে ক্যাকটাস লাগানো আছে এবং রাবার গাছ আছে, নিম গাছ আছে, একটা পাম গাছ আছে। যে গাছগুলো আমার মনে হয় বেশি জল লাগে না, সেই গাছগুলো লাগানো রয়েছে। এটাও একটা সুন্দর জায়গা, ছোট্ট জায়গার মধ্যে এটাও একটা সুন্দর জায়গা।
আমরা পুরো জলাশয় থেকে একবার এক পাক ঘুরে নিলাম। তো এখানে যে জিনিসটা আমাকে অ্যাট্রাক্ট করলো সেটা হচ্ছে এখানে বসার অ্যারেঞ্জমেন্ট। এখানে সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট আছে।
এই দেখো, এখানে সিনিয়র সিটিজেন কি হতে পারে।
না, পার্কটা ওয়েল মেনটেন, খুব ভালোভাবে মেনটেন করেছে, এটা বড় কথা।
হ্যাঁ, ওটাই সবচেয়ে বড় কথা।
আর এবং এখানে তত ভিড় নেই, কিছু লোক এসছে।
খুব সুন্দর, একটা পাতাও কোথাও পড়ে
বিকেলে কেউ আসলে,
ভিড় নেই বলো না, হয়তো এখন ভিড় নেই, একটু পরে ভিড় হবে সন্ধ্যের সময়।
সন্ধ্যার সময় এখানে আসলে ঘন্টা 2-3 ভালোভাবেই কাটবে, গরমকাল। আর সামনে নাকি কিছু খাবারের দোকানও বসে, সুতরাং খাবার টাবারও পাওয়া যাবে, স্ন্যাক ট্যাক, আইসক্রিম তো বসেই গেছে। তা যাই হোক,
আচ্ছা, এটা আসবো কি করে সেটা একটু জানিয়ে দাও।
হ্যাঁ,
নিউ টাউন থেকে কি করে আসবো?
আমরা নিউ টাউন থেকে
প্যাঁচার মোড়ে,
যেসব বাসগুলো ইকো পার্কের দিকে যায়, তো প্যাঁচার মোড়ে নেমে যেতে হবে।
হ্যাঁ,
প্যাঁচার মোড়ে নেমে ডান হাতে আসতে হবে, এসে ইকো আরবান ভিলেজের দিকে আসতে হবে।
ডান হাতে ভেতরে ঢুকে যেতে হবে, ইকো আরবান ভিলেজের দিকটা।
প্রথম যে চার মাথার মোড়টা পাওয়া যাবে তার বাঁ দিকে
হ্যাঁ, প্যাঁচার মোড় থেকে সোজা গিয়ে প্রথম যে চার মাথার মোড় আছে সেখান থেকে আমরা বাঁ হাতে ঢুকে যাব
সেখান থেকে একটু এগোতে হবে, বাঁ হাতে থাকবে গাঙ্গুরাম। আর একটু এগোলে আর একটা চার মাথা পাওয়া যাবে, সেই চার মাথা দিয়ে বাঁ দিক দিয়ে ঢুকলেই
Neem Banani Park. এটা হলো নিউ টাউন থেকে।
Neem Banani পাওয়া যায়।
আর যদি এয়ারপোর্টের দিক থেকে কেউ আসতে চায় ওই একই কথা,
এয়ারপোর্টের দিক থেকে একই, সেই ইয়ে থেকে নামতে হবে, প্যাঁচার মোড়েই নামতে হবে।
এক।
কি করছো গো তুমি?
আমি বসে আছি, হাওয়া দিচ্ছে একটু হালকা হালকা, হাওয়াটা এখন বন্ধ হয়ে গেল।
বসে আছি পথ চেয়ে,
না, পথ চেয়ে কার পথ চেয়ে বসবো, তুমি তো সামনেই বসে আছো।
ফাগুনেরও গান গেয়ে।
তো তুমি তো সামনেই, তোমারই পথ চেয়ে বসে থাকি, তো তুমি তো সামনেই বসে আছো, পথ চেয়ে বসার কিছু নেই।
আচ্ছা,
খাওয়া এনেছি, একটু পরে খাবো।
একটু পরে খাবে। এখানে এখন লজ্জা পাচ্ছ নাকি?
না, লজ্জা পাচ্ছি না, এখন খিদে পাইনি।
না, খিদে পাইনি না, এখানে এখন খেলে তোমাকে সিকিউরিটি ধরবে, সেই জন্যে।
ধরবে? ধরবে কি? যদি না খেতে দেয় খাবো না। আমি তো আর থাল পেতে খেতে বসছি না, আমি একটা হাতে একটা রোল খাবো।
আচ্ছা, রোল নিয়ে এসছো?
হ্যাঁ,
কি রোল গো?
আমি মাটন রোল এনেছি।
Mutton roll?
হ্যাঁ, কেন মাটন রোল খাও না তুমি?
তুমি মাটন রোল এনেছো, তুমি এই ভেজ রোল অথবা পনির রোল এসব নিয়ে আসবে।
না, এত কঞ্জুস আমাকে তুমি গণ্য করলে।
কঞ্জুস না তো, তুমি তো মাটন খাও না, না মাটন চিকেন খাও না,
না গো, মাটন রোল নয়, এটা হচ্ছে পনির রোল। আমি ভাবলাম মাটন রোল বললে তুমি খুশি হবে, বললে না।
বললাম না পনির রোল। না, আমি খুশি হব। সামনেই 14 নম্বর ট্যাঙ্ক, এই 14 নম্বর ট্যাঙ্কের গায়েই Neem Banani পার্কটা, এইটাই ল্যান্ডমার্ক। এখন বাজে 6:05। সন্ধ্যার সময় এখানে বেশি ভিড় হয়, প্রচুর লোক বসে আছে এখানে এই জলাশয়ের ধারে। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। কি হলো, বসে গেলে উঠবে না? বাড়ি যাবে? তাহলে ওঠো।
হয়ে গেল পার্কটা, ভালো দেখলাম, ভালো লাগলো।
হুম, হ্যাঁ, হুম,
সময় কাটাবার জন্য, বিকালটা কাটাবার জন্য, ওই ঘরে বন্ধ হয়ে এসি চালিয়ে টিভি দেখাচ্ছে ঘন্টা দুয়েক, এখানে এসে বসাটা ভালো।
ভালো। তাহলে
তাহলে আবার এবারে যাবো।
বাড়ি যাবে। সন্ধ্যার সময় Neem Banani পার্কের সামনেটা ঠিক এরকম লাগে। অনেকেই এসছে এখানে স্কুটার মোটর বাইক নিয়ে। আমাদের দেখা হয়ে গেল পার্ক, আমরা এখন বেরিয়ে যাব। তাপসী রেডি হয়ে গেছে।
হেলমেট না,
হেলমেট নেব। নো হেলমেট নো ড্রাইভ, তাই তো?
No right.
No ride, sorry, no helmet no ride.
Park থেকে বেরিয়ে যাচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের এরকম ছোট্ট ছোট্ট ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও দিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।